নমস্কার, প্রান্তিক কাহিনীতে আপনাদের স্বাগত। আজকের আলোচনা উম, একটা খুব পরিচিত বিষয় দিয়ে শুরু করা যাক, এক কাপ চা।
চা, হ্যাঁ, এটা তো আমাদের অনেকেরই রোজকার সঙ্গী।
একদম।
কিন্তু এই সাধারণ পানীয়টার পেছনে, বিশেষ করে কলকাতার ইতিহাসে যে একটা বেশ অন্যরকম গল্প আছে, সেটা কি আমরা ভেবে দেখেছি? একটা ঔপনিবেশিক সামাজিক গল্প।
ঠিক তাই। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু সেই দিকেই ইঙ্গিত করছে। মানে কলকাতা শহরে চায়ের আসাটা শুধু একটা নতুন পানীয়ের আগমন ছিল না।
হুম
এটা ছিল বলতে পারেন ব্রিটিশ শাসনের বিস্তার, সাহেবদের জীবনযাত্রা প্রতিষ্ঠা, আর তার সাথেই জড়িয়েছিল বাঙালি সমাজের নিজস্ব প্রতিক্রিয়া, তাদের সংস্কৃতি গড়ে তোলার একটা চেষ্টা।
বেশ ইন্টারেস্টিং।
এই যে সূত্রগুলো বলছি, ইংরেজরা যখন কলকাতায় পাকাপাকিভাবে বসতে শুরু করল, চা তাদের একটা সামাজিক পরিচয়ের মতো হয়ে উঠল। আচ্ছা, এই সাহেবি চা সংস্কৃতি ব্যাপারটা ঠিক কেমন ছিল?
দেখুন, এটা শুধু চা খাওয়া ছিল না, এটা ছিল একটা স্ট্যাটাস সিম্বল।
Status symbol.
হ্যাঁ, মানে সামাজিক বিভাজনের একটা উপায়ও বলা যেতে পারে। জানা যায় সাহেবদের যে ক্লাব ছিল, তাদের ঘরোয়া পার্টি বা ধরুন বিকেলের আসর, এই সব জায়গায় চা পরিবেশন করাটা ছিল আভিজাত্যের ব্যাপার।
ওহো,
একটা নির্দিষ্ট রীতি মেনে বিশেষ ধরনের কাপ ডিশ, এইসবে চা পান করা, এটা তাদের সংস্কৃতির অংশ ছিল। যেন ব্রিটিশ লাইফস্টাইলটাকে কলকাতার মাটিতে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আর কি।
বুঝতে পারছি। মানে একদিকে সাহেবরা ক্লাবে বসে চায়ে চুমুক দিচ্ছেন, নিজেদের আলাদা করে রাখছেন, অন্যদিকে সাধারণ বাঙালির জীবনে এর কি প্রভাব পড়ছিল? বাঙালি সমাজ কি এই সংস্কৃতি থেকে একেবারেই বাইরে ছিল?
প্রাথমিকভাবে হ্যাঁ। মানে চা তো তখন বেশ দামি জিনিস, মূলত সাহেব আর তাদের ঘনিষ্ঠ কিছু ভারতীয়দের নাগালেই ছিল। কিন্তু ব্যাপারটা তো সেখানেই থেমে থাকেনি।
হুম
উনিশ শতকের শেষের দিক থেকে, আর বিশেষ করে বিশ শতকের শুরুতে, ছবিটা কিন্তু বদলাতে শুরু করে। সূত্রগুলো বলছে বাঙালিরা ধীরে ধীরে শুধু চা পান করতেই শুরু করল না,
তারা এটাকে ঘিরে নিজেদের একটা জগৎ তৈরি করে নিল।
একেবারে, নিজেদের একটা সামাজিক পরিসর।
আর এখানেই বোধহয় ওই চায়ের রাজনীতির ধারণাটা আসছে, মানে সাহেবদের সংস্কৃতিকে একরকম চ্যালেঞ্জ করেই।
হ্যাঁ, তবে রাজনীতি মানে সরাসরি পার্টি পলিটিক্স নয়, এটা সংস্কৃতির রাজনীতি, কালচারাল পলিটিক্স। বাঙালিরা চায়ের দোকান খুলতে শুরু করল।
চায়ের দোকান, আড্ডা।
একদম। এই চায়ের দোকানগুলো আমাদের চেনা আড্ডা, এগুলো সাহেবদের ক্লাবের থেকে একেবারে আলাদা চরিত্র নিল। সূত্রগুলো থেকে যা বোঝা যায়, এই আড্ডাগুলো হয়ে উঠল একেবারে খোলা আলোচনার জায়গা।
সাহিত্য, সমাজ, রাজনীতি, হ্যাঁ, দেশ বিদেশ, নিজেদের ভাবনাচিন্তা, তর্ক বিতর্ক সবকিছুর কেন্দ্র হয়ে উঠল।
সব নিয়ে।
চা পানটা হয়তো উপলক্ষ, আসল ছিল ওই মেলামেশা, মতবিনিময়।
তার মানে ব্যাপারটা বেশ মজার। সাহেবদের চা যদি হয় আভিজাত্য আর ক্ষমতার প্রতীক, বাঙালির চা তখন হয়ে উঠছে সাধারণ মানুষের সংযোগ, আড্ডা আর হয়তো এক ধরনের সাংস্কৃতিক প্রতিরোধ।
ঠিক ধরেছেন।
এই দুই সংস্কৃতির মধ্যে কিছু পার্থক্য তো ছিল, ধরুন চা তৈরির ধরনে বা পরিবেশনে।
কেমন? সাহেবদের চায়ে যেমন দুধ চিনি দিয়ে বেশ পরিপাটি করে পরিবেশনের উপর জোর ছিল, বাঙালির চায়ের দোকানে তখন হয়তো ভাঁড়ে বা সাধারণ কাঁচের গ্লাসে চা দেওয়া হচ্ছে। লিকার চা, দুধ চা যেমন চাহিদা।
মানে অতটা ফর্মাল নয়।
একেবারেই না। মূল পার্থক্যটা ছিল পরিবেশে। সাহেবদের ক্লাবের ওই নিয়ন্ত্রিত ফর্মাল পরিবেশের ঠিক উল্টো দিকে বাঙালির চায়ের দোকান ছিল অনেক বেশি খোলামেলা, অনেক বেশি স্বতঃস্ফূর্ত, সবার জন্য খোলা।
একটা বিকল্প সামাজিক পরিসর তৈরি হয়েছিল বলা যায়।
একদম। এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। ঔপনিবেশিক শক্তি চাকে ব্যবহার করেছিল তাদের সংস্কৃতি চাপিয়ে দেওয়ার একটা মাধ্যম হিসেবে।
হুম।
কিন্তু স্থানীয় বাঙালি সমাজ সেটাকে গ্রহণ করে নিজের মতো করে একেবারে বদলে নিল, একটা নতুন সামাজিক সাংস্কৃতিক মানে তৈরি করে ফেলল।
তার মানে কলকাতার চায়ের ইতিহাস আসলে এই গ্রহণ আর বদলে নেওয়ারই গল্প।
হ্যাঁ, ঔপনিবেশিক প্রভাব সত্ত্বেও সংস্কৃতি কিভাবে স্থানীয় মানুষের হাতে নতুন রূপ পায়, এটা তার একটা দারুণ উদাহরণ। চা এখানে শুধু পানীয়ই রইল না, এটা বাঙালির আত্মপরিচয়, সামাজিকতার একটা মঞ্চ হয়ে উঠল।
শুরুটা হয়তো সাহেবদের অনুকরণে, কিন্তু শেষ পর্যন্ত তা বাঙালির নিজস্ব হয়ে উঠল।
ঠিক।
তাহলে আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে আমাদের প্রতিদিনের এই যে এক কাপ চা, এর পেছনে ঔপনিবেশিক কলকাতা, তার সাহেবপাড়া, বাঙালি মধ্যবিত্তের উত্থান, কত কিছু জড়িয়ে আছে। এটা শুধু একটা পানীয়র ইতিহাস নয়, একটা শহরের সামাজিক বিবর্তন, সংস্কৃতির টানাপোড়েন, পরিচয়, রাজনীতির গল্পও বটে।
একদম। সাহেবদের তৈরি করা চা সংস্কৃতির পাশাপাশি বাঙালি তার নিজের শর্তে নিজের জায়গায় চায়ের সাথে একটা নতুন সম্পর্ক তৈরি করেছিল। সেই সম্পর্ক, সেই আড্ডা আজও আমাদের জীবনের অংশ।
সত্যি ভাবার মতো। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের চারপাশে কত সাধারণ জিনিস আছে এই চায়ের কাপটার মতোই, সেগুলোর আড়ালেও কি এমন অনেক অজানা ইতিহাস, অনেক সামাজিক দ্বন্দ্ব, অনেক সংস্কৃতির লড়াই লুকিয়ে আছে যা আমরা হয়তো খেয়ালই করি না?
হুম, এই অনুসন্ধানটা চালিয়ে যাওয়া যেতে পারে।
ভাবার বিষয় এটাই যে এরকম আরও কত প্রান্তিক কাহিনী, কত সত্যি আমাদের চারপাশে চাপা পড়ে আছে, যা হয়তো আমরা জানিই না, জানার অপেক্ষায় আছে।
ঠিক। এই ধরনের অজানা, চাপা পড়া ইতিহাস নিয়ে আমরা আবার আসব।
আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রান্তিক কাহিনী সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। নমস্কার।